আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমি এখন আছি জয়দেবপুর। আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। আজকে আপনাদের জয়দেবপুর রেল স্টেশন থেকে এখন একটা ট্রেন আছে এগারোটা বাজে, লোকাল ট্রেন, ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। আমি ওইটার জন্যই অপেক্ষা করতেছি। আমার ট্রেন চলে আসছে, এখন আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। সবাই দোয়া করবেন। এখানে রেল লাইনের কাজ চলতেছে, নতুন রেলপথ লাইন করতেছে। ট্রেন আসতেছে, এই জন্য আমাদের ট্রেনটা বিরতি করছে। এটা মনে হইতেছে মালবাহী, মালবাহী মালবাহী রেল আসতেছে। দেখুন, মানুষের মরণের কোনো ভয় নাই। ট্রেনটা কত কাছাকাছি চলে আসছে, তারপর মানুষ রেল থেকে নেমে পথ পারাপার করতেছে কত রিস্ক নিয়ে।
এটা হইলে রেলের সেই ইঞ্জিনটা, এই ইঞ্জিনটা ঘুরে আনতে যাইতেছে। আমরা কাছাকাছি চলে আইছি কমলাপুরের, এখনই পৌঁছে যাব। গাজীপুর থেকে ঢাকা বাই ট্রেন খুব ভালো, কারণ গাজীপুর যাইতে আপনার ঢাকা থেকে যাইতে তিন তিন থেকে চার ঘন্টা লেগে যায়। সেখানে আমি আজকে জয়দেবপুর থেকে আপনার এগারোটা বাজে উঠছি, এখন আমি এখনও বারোটা বাজে নাই, দশ মিনিট বাকি আছে, তার মানে বারোটা এক ঘন্টা লাগে। আপনি আমি তো লোকাল ট্রেনে উঠছি তাই এক ঘন্টা লাগতেছে আর কি। যদি আপনি ডাইরেক্ট কম্পিউটার ট্রেন ওঠেন ওটা চল্লিশ মিনিট লাগবে, কিন্তু ওটা ভাড়াও আবার পাঁচচল্লিশ টাকা। তবে জার্নিটা অনেক সুন্দর হইল, ভালো লাগলো। এত দ্রুত চলে আসলাম ঢাকায়। আসলে গাড়িতে উঠলে যে জ্যাম, জ্যামের কারণে যে গাজীপুর যাওয়া আসাটা খুব কষ্টকর। তো এটা রেল লাইনে এসে অনেক ভালো হলো, অনেক দ্রুত চলে আসলাম। আর আগে এই টাইমে লোকাল ট্রেন ছিল না জয়দেবপুর থেকে, আমি আরও অনেকবার গেছি। জয়দেবপুর থেকে সকালে শুধু ট্রেন ছিল দুইটা, আর বিকেলে ছিল। এই দুপুরে এগারোটা বারোটা এই সময় কোনো ট্রেন ছিল না। এই কিছুই হয়তো দুই চার ছয় মাসের ভিতরে চালু করছে, তো অনেক ভালো হয়েছে। অসংখ্য ধন্যবাদ রেলওয়ে কর্তৃপক্ষকে, এত দ্রুত আমরা ঢাকা পৌঁছে গেলাম এই রেলের কারণে। না হলে আমার আমি আজকে সদরঘাট থেকে আপনার সকালে ছয়টা সাড়ে ছয়টার দিকে রওনা দিছি, আপনার আড়াই ঘন্টা লাগছে আমার গাজীপুর যাইতে। সেখান থেকে আমি জয়দেবপুর দিয়ে আসলাম, আমার এক ঘন্টাও এখন মনে করেন আধা ঘন্টা লাগবে আমার হয়তো গুলিস্তান যাইতে। আমি এখন বাসায় পৌঁছে যাইতে পারবো আধা ঘন্টার ভিতরে।